আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন রয়েছি সালিন একটু, আমরা যাব গুয়াংজু স্টেশনে। ও এখান দিয়ে
আপনারা চায়নাতে বুঝতেই পারবেন না কোনটা মেট্রো স্টেশন, কারণ মেট্রো স্টেশনের ভিতরে রয়েছে মার্কেট। আপনাদেরকে দেখাচ্ছি।
এইখান থেকে এইখান থেকে হ্যাঁ টপ্পা জামগা।
আমরা মার্কেটের ভিতরে ঢুকছি।
এই হলো মেট্রো স্টেশন, আমরা গুয়াংজু যাব। মেট্রো স্টেশন হচ্ছে এইখানে।
পাচ্ছেন দোকানগুলো কত সাজিয়ে রাখছে, এখানে অসংখ্য দোকান।
মেট্রো স্টেশনে যাওয়ার আগে দেখেন দোকান। মেট্রো স্টেশন, আমরা মেট্রো স্টেশনে ঢুকতেছি এখন। গুয়াংজু, আমরা এখন গুয়াংজু যাচ্ছি, metro station, Guangzhou metro station যাব। আমরা মেট্রো যাচ্ছি। আমরা এখন সানলি মেট্রো স্টেশন থেকে গুয়াংজু মেট্রো স্টেশনে যাব। দেখতে পাচ্ছেন এটা হলো সানলি স্টেশন।
এখানে অনেক গভীরে নামতে হবে, চার পাঁচতলা নিচে নামতে হয়। আপনাকে দুই তিনবার নিচে নামতে হবে, কারণ মেট্রো স্টেশনগুলো গভীর, অনেক গভীরে, অনেক নিচে। প্রথমে আপনারা নিচে নামবেন, তারপরে আবার হেঁটে যেয়ে অনেক জায়গায় হেঁটে যেয়ে আবার নিচে নামতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর মেট্রো স্টেশনকে এত বড়, আপনারা আসলে খুঁজে পেতে অনেক ইয়া হয়ে যাবে। অবশ্যই জিজ্ঞেস করে করে যেতে হবে।
এখানে সবাই দাঁড়িয়েছে,
এখানে অনেকগুলো মেট্রো স্টেশনের লাইন রয়েছে, ওই লাইন বুঝে আপনি কোন জায়গা যাবেন, কই যাবেন, ওই লাইন দিয়ে আপনাকে যেতে হবে।
কেন দাঁড়িয়েছে জানি না।
এখানে কি জন্য জানি দাঁড়িয়ে করে রেখেছে।
অনেক দাম হয়ে গেছে না?
কে
চব্বিশশো টাকা হয়ে গেছে তিন জোড়া।
চব্বিশশো না জানাচ্ছে।
হ্যাঁ।
আমি এখন রয়েছি সালিন একটু, আমরা যাব গুয়াংজু স্টেশনে। এখন এখানে কিছুক্ষণ ধরে দাঁড়ানো আছে আমরা। কেন আমি এখন দাঁড়ানো আছি, কেন জানি আমাদেরকে এখানে দাঁড়া করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশনে আমরা ঢুকেছি, কিন্তু পিছনে দেখতে পাচ্ছি অনেক মানুষ হয়ে গেছে। কেন জানি এখানে দাঁড়ায় আছি।
এটা হচ্ছে সালিনিয়ন মেট্রো স্টেশন। আমরা যাবো গুয়াংজু মেট্রো স্টেশনে। এখান থেকে মানে একটা স্টেশন, এখান পরে একটা স্টেশন হচ্ছে। দেখতে পাচ্ছেন কিছু লোক আসতেছে, কিন্তু আমরা ভিতরে যেতে পারছি না। হয়তো ট্রেনের থেকে যারা নামছে তারা এখানে আসতেছে। এখানে আসলে দেহ এবং ব্যাগ তল্লাশি করা হয়। ব্যাগ এবং দেহ তল্লাশির পরে আপনাদের আমাদেরকে এখান দিয়ে ঢুকতে হয়, কারণ নিরাপত্তার কারণে।
আরেকটা কথা বলে রাখি, চায়নাতে যেভাবে আপনি আমি ভিডিও করতে পারতেছি, ইন্ডিয়াতে কোনো মেট্রো স্টেশনে এইভাবে ভিডিও করা যায় না।
হ্যাঁ, ওই
আমরা এখন টিকিট নিব, এখানে অনেকগুলো মেশিন রয়েছে।
এই টিকিট কাউন্টার
আপনাকে কোন জায়গায় যাবেন কি যাবেন কি আগে প্রথমেই আপনাকে ইংলিশ ভাষা পড়ে নিতে হবে। ইংলিশ ভাষা পড়ে নিয়ে তারপরে আপনাকে ডান এখান থেকে নিতে হবে।
ওইখানে ওখানে দেয় না।
আমরা প্রথম নিতে পারছিলাম না, আমরা টিকিট নিতে পারতেছিলাম না। পরে একটি চাইনা একটি মেয়ের সাহায্য আমরা নিয়েছি, সেই মেয়ে আমাকে হেল্প করেছে। এরপর আমরা নিজেরাই দেখতেছি কীভাবে করা যায়, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ভুল অপশন দিলে আপনার আপনার টাকাটাও ইয়ে হইতে পারে। আপনারা জেনে নেবেন কোন রেলটি কোন জায়গা দিয়ে যাবে, আপনি কোন স্টেশন আছেন, কোন স্টেশন থেকে কোন স্টেশন যাবেন, এটা আপনাকে এদিকে কমেন্ট করে দিতে হবে। দেখতে পাচ্ছেন মানুষদেরকে তল্লাশি করা হচ্ছে এবং ব্যাগ তল্লাশি করা হচ্ছে, তারপরে ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
হুম, আমাদের টাকাটা এদিকে নিল, এখান থেকে।
为缓解线网大客流，现在实行高峰客流控制，请配合我们的工作，按指引
আর টাকা দিব না,
চার টাকা না?
ও চার টাকা টাকা দিল।
Okay, thank you.
Thank you ma'am, thank you, thank you.
This way.
আমরা ট্রেনে যা ওঠার জন্য সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন।
বুঝছেন? আমরা এখন সানি লায়ন স্টেশনে রয়েছি, গুয়াংজু স্টেশনে যাব।
এখানে আপনার কয়েনটাকে টাচ করে তারপরে গেটটা খুলবে, আমরা ঢুকবো।
ফালাই দেবেন, টাচ করেন।
ফালাম না তো, ছয় আবার ফালে
যান, টাচ করেন, যান যান যান।
ওয়াসিম ভাই এখন উনি যে কয়েনটা দেওয়া হয়েছে সেই কয়েনটা টাচ করার পরে গেটটি খুলে গেল। এখন আমরা ভিতরে ঢুকলাম, আমরা এখন সামনের দিকে যাচ্ছি। মেট্রো স্টেশন কোন ইয়ে না, আমরা এখন আবার নিচে যাব। অলরেডি দুইবার নিচে নামছি, এখন দ্বিতীয় তৃতীয়বারের মতো আমরা নিচের দিকে যাচ্ছি।
আন্ডার নিচে নিচে মনে হয়
দেখতে পাচ্ছেন কিছু লোক উঠতেছে, হয়তো ট্রেন আসছে, এখন উঠতেছে, আমরা নিচে নামছি।
নিচে।
হ্যাঁ, ট্রেন আসছে। এখানে অনেকগুলো লাইন রয়েছে ট্রেনের, এক দুই তিন চার পাঁচ এরকম করে। এখন আপনি দেখে নিতে হবে কোন কত নম্বর লাইন দিয়ে কোন ট্রেনটা যাবে, এটা অবশ্যই আপনাকে জেনে নিতে হবে, নাহলে আপনি উল্টাপাল্টা ভুল জায়গা চলে যেতে পারেন। ভুল জায়গায় গেলেও সমস্যা নেই, আপনি আবার ফিরতি ট্রেন ধরে আবার ফিরে আসতে পারেন স্টেশনে। আপনি এখানে দেখে নেবেন, এখানে লেখা রয়েছে। কারণ আমরা ভিতর দিকে ঢুকছি, দেখতে পাচ্ছেন।
আমরা এখন আবার গুয়াংজু যাওয়ার জন্য স্টেশনে উঠলাম।
এটা হচ্ছে গুয়াংজু স্টেশন।
মেট্রো রেলের ভিতরে প্রচুর মানুষ। আমরা এখন ভিতরে ঢুকলাম, দেখতে পারলেন এখানে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, মানে কেউ কারো দিকে তাকাচ্ছে না, সবাই মোবাইল নিয়েই ব্যস্ত হয়ে রয়েছে। আমি এই জিনিসটা সব জায়গায় দেখলাম চায়নার।
আমি এখন চায়নায় গুয়াংজু স্টেশন যাচ্ছি মেট্রো দিয়ে। আমি এখন মেট্রোতে আছি, দেখতে পাচ্ছেন মেট্রো গুয়াংজু যাবো।
জানালাটা খোলা মনে বাতাস গেছে।
আমরা এখন গুয়াংজুর দিকে যাচ্ছি সানি লিওন স্টেশন থেকে। আমাদের থেকে টিকিট নিয়েছে দুই টাকা করে, দুজনে চার টাকা, আমরা পাঁচ টাকা দিয়েছিলাম, আমাদের এক টাকা কয়েন ফেরত দিয়েছে।
火车站
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে কেউ কারো দিকে তাকাচ্ছে না, সবাই মোবাইলের দিকে ব্যস্ত। আমরা চলে আসছি এখন, আমরা সামনে, আমাদের সামনে একটু আমাদের স্টেশনটা, আমরা এখন বের হবো।
কালীপূজা।
গেটটি দেখতে পাচ্ছেন খুলতেছে।
আমরা এখন গুয়াংজু স্টেশন চলে আসছি। এসে আসতে বললাম আমরা এখন
আমরা এখন সিঁড়ি দিয়ে উপর দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন।
আমরা গুয়াংজু স্টেশন থেকে উঠে যাচ্ছি। আমরা এখন উঠবো উপরে। আমি সানি লিওন স্টেশন থেকে গুয়াংজু স্টেশনে আসলাম। এখন আমি বাইরে হব, এক্সিট হব। আমরা দেখছি এই হচ্ছে। হুম
চায়নার এক একই স্টেশন বিশাল বড় বড় স্টেশন, আপনি হেঁটে কুল কিনারা পাবেন না। আর কারো পিছে পিছে হাঁটলে হবে না, আপনাকে অবশ্যই কারো না কাউকে জিজ্ঞেস করতে হবে।
আচ্ছা, একটু দৌড় লাগাবে নাকি?
জিজ্ঞেস করবেন, নাহলে না বুঝলে বিভিন্ন সাইনবোর্ড দেখবেন, দেখে তারপর সামনের দিকে যাবেন।
আপনারা দেখছেন Guangzhou station, Guangzhou metro rail station. আমরা এখন বের হচ্ছি, লোক যাচ্ছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক। এটা হচ্ছে গুয়াংজু স্টেশন। আসলে এখানে না আসলে বুঝতে পারবেন না এখানে কত মানুষ একসাথে বের হচ্ছে। আমরা আমরা কি স্টেশনে যাচ্ছি নাকি আবার কি নিচে যেতেছি নাকি? আমরা কি নিচে যেতেছি নাকি আমরা? না, এক্সিট কোথায়? হুম, আচ্ছা, এটা হচ্ছে সানি লিওন থেকে গুয়াংজু স্টেশনে যাওয়ার রাস্তা, ঠিক আছে? দেখি না,
আমি এখন সামনে দিকে যাচ্ছি, দেখছেন এখন কিছু লোক নিচে যাচ্ছে, আমরা
ওই যে গেছে আমরা
কিছু লোক আয়, কিছু লোক যায়,
একই সাথে এসেছি, কিছু লোক নিচে যাচ্ছে, আমরা উপরের দিকে দেখতে পাচ্ছেন কত লোক একসাথে উঠতেছে নামতেছে, হাজার হাজার মানুষ, এত ভিড় বলার, কিন্তু ভিড় হলে কিন্তু ধাক্কা ধাক্কি নেই।
কিন্তু নিচে যায়, কিছু উপরে উঠতেছে। আমরা তো উপরে উঠবো, আমরা তো নিচে যাবো না, নিচ দিয়ে আসবে।
এখানে এত বড় মেট্রো স্টেশন, কেউ সাথে কারো ধাক্কা লাগতে, বিশাল বড় মেট্রো স্টেশন দেখতে পাচ্ছেন। আসলে এয়ারপোর্টও, এয়ারপোর্ট থেকেও বড়, আমাদের বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকেও তাদের মেট্রো রেল স্টেশনটা অনেক বড় বড়।
এই দেখো কত মানুষ হচ্ছে। হ্যাঁ
দেখাচ্ছে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন মানুষ বের হতেছে, বিভিন্ন জায়গায়
হুম
exit.
ঢুকতেছে এবং বের হচ্ছে।
সম্ভবত এক্সিট।
এই যে এই এটা হলো এক্সিট হওয়ার জন্য, বের হওয়ার জন্য কাউন্টার। এখানে আপনার ইয়া দিয়ে কয়েন দিয়ে দিতে হবে, যে প্লাস্টিকের কয়েনটা দিয়েছে সেগুলো দিয়ে।
হ্যাঁ
Ma'am, this is the exit exit point, Guangzhou station exit point.
আমরা একটি পুলিশকে জিজ্ঞেস করলাম এটা এই দিক দিয়ে কি বের হওয়ার কিনা, সে বললো হ্যাঁ এখান দিয়ে বের হওয়ার। আমরা এখন কয়েনটার ভেতরে দিব, দিয়ে বের হবো, আপনাদেরকে দেখাচ্ছি।
দে কয়েনটা দেন আপনি, এটা না ঢুকাইবেন তো আপনি, কোনো বাইরেবেন। তারপর বেরোলো, আমি এই যে কয়েনটা দিচ্ছি, কয়েনটা দিলে আমি হয়ে যাবো। এই বেরিয়ে গেলাম, আমি এক্সিট হলাম। হ্যাঁ
গেট গেট ওপেন হলো, আমি বের হয়ে গেলাম। দেখতে পাচ্ছি এখানে মানুষ, অনেক মানুষ রেল ধরার জন্য দৌড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেকেই ছেলে মেয়েরা দৌড়াদৌড়ি করতেছে, আর বিশাল লাইন এখানে। এখানে এত বড় জায়গা যে এক পুরো রেল স্টেশন ঘুরতে অনেক সময় লাগে।
তোর কি হয়েছে? তুই আবার ঝুমচাস কে লাইয়া? হ্যাঁ বেড়াইমা মুরগির মতো দেখি ঝুমচাস কে? তোর কি হয়েছে খালা? বেড়াইমা মুরগির মতো বসছিস কে?
একটা জিনিস মাথায় রাখবেন সবসময়, চায়নাতে যখন আসবেন দৌড়াদৌড়ি করবেন না স্টেশনে, রেল স্টেশনে, মেট্রো রেল। আপনি আগে কোথায় যাবেন সেটা দেখবেন। এবং এখানে অসংখ্য লাইন রয়েছে, কত নম্বর লাইনে কোন জায়গা যাবে এটা আপনি দেখা দেবে, ওই লাইন দেখে দেখে আপনি যাবেন। আর বের হওয়ার সময় খালি মানুষের পিছিয়ে পিছিয়ে বের হবেন তা না, অনেক মানুষ বের একটা একটা রেল দিয়ে বের আবার অন্য রেলে যায় অন্যভাবে, ওটা খেয়াল করবেন। না খেয়াল করলে এগুলো আপনি আটকা পড়ে যাবেন, খালি ঘুরবেন আর ঘুরবেন। বিশাল বড় মেট্রো, এখানে বের হওয়ার জন্য অনেকগুলো গেট রয়েছে, যেমন ধরেন এ বি সি ডি, আবার এর মধ্যে রয়েছে A one, A two, A three, A four, এরকমভাবে দেখে তারপরে একই স্টেশনের অনেকগুলো মুখ, অনেকগুলো এটা আপনি যদি একই স্টেশন দাঁড়ায় আপনি অন্য গেট দিয়ে বের হবেন, এবার আরেকটি এলাকা আপনি হয়তো মানে আপনার জন্য একটু কীরকম হয়ে যাবে, আমি আসলাম কোথায় কি, আসলে আগে খেয়াল করবেন কোন স্টেশন দিয়ে আপনি ঢুকছেন, কত নম্বর গেট দিয়ে ঢুকছেন আর কত নম্বর গেট দিয়ে আপনি বের হবেন, এটা অবশ্যই আপনারা মানে দেখে নেবেন।
আমরা এখন এক্সিট হচ্ছি, বাইরে যাব।
না হলে হবে কি আপনি খালি ঘুরবেন আর ঘুরবেন, তাতে আপনার কোন কুল কিনার পাবেন না।
হয়
দেখতে পাচ্ছেন এখানে যারা ঢুকে তাদের ব্যাগ এবং বডি চেক করা হয় কারণ নিরাপত্তার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আবার পুনরায় উপরে উঠতেছি সিঁড়ি দিয়ে। এটা হচ্ছে আমাদের তৃতীয়বার উপরে উঠ, কারণ অনেকবার উপরে উঠতে হয় এবং নামতে হয়, কারণ বিভিন্ন স্টেশন বিভিন্ন সাইডে রয়েছে, একতলা, দুইতলা, তিনতলা পর্যন্ত এবং গভীর রয়েছে অনেকগুলো। আমরা এখন উপরে উঠতেছি।
আমি এখন গুয়াংজু স্টেশন থেকে এক্সিট হব, বের হয়ে যাব। আমি এখন উপরের দিকে যাচ্ছি বের হওয়ার জন্য। আসলে রাস্তা না চিনলে অনেক বিপদে পড়ে যাবেন, কারণ রাস্তা বুঝে চিনে যেতে হবে। আর খালি দৌড়লে হবে না, কিছু লোক যাচ্ছে তাদের পিছিয়ে পিছিয়ে যেতে তাহলে হবে না, যা দেখবেন আপনি কিছুই নাই। আমি দেখতে দেখতে আমি গুয়াংজু মেট্রো রেল স্টেশন থেকে বের হয়ে গেলাম। হ্যাঁ, এটা হচ্ছে গুয়াংজু মেট্রো রেল স্টেশনের এক্সিটের রাস্তা। আমি এক্সিটে বের হয়ে গেলাম, দেখতে পারেন।
এই একটা ছবি দেখেন একটা।
এটা হচ্ছে গুয়াংজু এক্সিটের রাস্তা, এটা এক্সিট গেট।
আমরা যেই জায়গাটিতে যাব সেই জায়গার ঠিকানা এখানকার একজন লোককে দেখাচ্ছে, সে হয়তো কোনো ডিফেন্সে আছে। ওয়াসিম ভাই দেখালো, সে বলতে পারতেছে না। এখন আমরা আসলে পুরো মেট্রো স্টেশন থেকে বাইরে বের হয়ে আসছি। আমরা দেখাচ্ছি এটা হলো গুয়াংজু মেট্রো স্টেশনের বাইরের দিক। আমি এখন এই জায়গায় একটু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে।
এ হচ্ছে গুয়াংজু মেট্রো রেল স্টেশন, দেখতে পাচ্ছেন গুয়াংজু মেট্রো রেল স্টেশন। আমরা এখন গুয়াংজু মেট্রো রেল স্টেশনে রয়েছি।
আমরা এখন বের হচ্ছি, দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে বের হচ্ছি।
আর অন্য স্টেশন যাইবো।
আসলে এখানটা মানে বিশাল বড় স্টেশন, আসলে কুল কিনারা নাই, কোথায় যাব, কোন দিকে যাব, কোথায় যাব আসলে সেটা আমরাও বুঝতে পারতেছি না।
এক্সিট এখান থেকে নাকি না?
অনেকেরই জিজ্ঞেস করে, অনেকেও এমন বলতে পারে না। আমরা চাইনিজ ভাষা বুঝি না আর ওরা ইংলিশ বুঝে না, তো এটাকে বুঝাইতে
ওদিক গুয়াংজু স্টেশনে বসলাম, একটু ভাব দেখায় একটা খাউন খাবো বুঝলেন, একটা খাবার খাবো, ভাব দেখায় লাগে একটু গোয়ারা লাগায় বললাম, এই দেন লগে যাবো বুঝছে ভাব দেখায়। আচ্ছা
তাহলে ষাট টাকা জানলাম, ষাট টাকা দিতে হবে।
না, আপনারা দেখতে পাচ্ছেন গুয়াংজু মেট্রো স্টেশনটা কত বড় এরিয়া নিয়ে গুয়াংজু মেট্রো স্টেশনটাতে।
আমি এখন গুয়াংজু স্টেশনের যেই খালি জায়গা মাঠটি আছে সেই মাঠটি দেখে আপনাদেরকে বিদায় নিচ্ছি।
এই হলো গুয়াংজু মেট্রো স্টেশন।
আমি মুন্সি হৃদয়, আসসালামু আলাইকুম।